হাই স্টুডেন্টস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের ইউনিভার্সাল কোচিং সেন্টারে তোমাদের স্বাগতম। তাহলে ইংলিশে জাহাজ করে দেবো, কথা বলে শেখাবো। ভিডিওগুলো পরপর দেখতে থাকো। কত নম্বর ভিডিও চলে গেল? ওয়ান টু থ্রি, তিনটে ভিডিও চলে গেছে। এটা হচ্ছে ফোর্থ নম্বর ভিডিও। আগের ভিডিও তিন নম্বর ভিডিওতে চলেছে টেন্সের সমস্ত বারোটা টেন্স সম্বন্ধে আলোচনা আছে, ওখানে সংজ্ঞাগুলো রয়েছে, ডেফিনেশনগুলো রয়েছে, সংজ্ঞা। এইবার এইটা হচ্ছে কি টেন্সের স্ট্রাকচার। বারোটার ভিতরে বলছি না বারোটা, বারোটার ভিতরে কি বলছি? চারটে indefinite, continuous, perfect, perfect continuous, ঠিক আছে? প্রত্যেকের present indefinite, present continuous, present perfect, present perfect continuous, এরকম ভাবে বারোটা টেন্স হয়েছে। তোমরা আগের ভিডিও দেখে নিও, ওখানে ডিটেলস বোঝানো আছে, ঠিক আছে? সংজ্ঞা একদম সুন্দরভাবে বোঝানো আছে, ঠিক আছে? চলো, এখানে কি আছে? এখানে স্ট্রাকচার, এখানে কি না আলোচনা হবে? সেটা স্ট্রাকচার, টেন্সের structure, S T R U C T U R E. Structure কার কার নেবো? স্ট্রাকচার হচ্ছে এই চারটের স্ট্রাকচার নেবো, ঠিক আছে? তাহলে স্ট্রাকচারটা নেবো, তাহলে স্ট্রাকচারটা মুছে দিই, কারণ জায়গা ধরবে না। হলো নাও, এবার চলো হচ্ছে গিয়ে ইনডেফিনিট। ফার্স্ট হচ্ছে ইনডেফিনিট। ইনডেফিনিট তিনটে ইনডেফিনিট রয়েছে, তাই না? কি আছে? Present indefinite, past indefinite, future indefinite. Indefinite স্ট্রাকচারটা হচ্ছে গিয়ে একদম সোজা, সেটা কি? শুধুমাত্র ওয়ান ভার্ব, মানে একটা ভার্ব থাকবে, ওয়ান ভার্ব, আর কিচ্ছু না। শুধু যা দিচ্ছি মুখস্থ করে যাও, ডিটেলসে পরে হবে, ঠিক আছে? একটা ভার্ব থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপর আসছে কি কন্টিনিউয়াস। একটা ভার্ব থাকবে, ভার্বের শেষে এস বাই এস যোগ হতে পারে অথবা পারে না। কন্টিনিউয়াস, কন্টিনিউ আর কি, হ্যাঁ, কন্টিনিউয়াস। কন্টিনিউয়াসে কিরকম স্ট্রাকচার থাকবে? দুটো ভার্বের ব্যাপার আসবে, ঠিক আছে? দুটো ভার্ব, সেটা কি? একটা হচ্ছে be verb, be verb, be verb plus V-ing, মানে ভার্বের শেষে আইএনজি যোগ, ঠিক আছে? আচ্ছা, এরপর আসছে কি পারফেক্ট, বুঝাচ্ছি বুঝাচ্ছি, পারফেক্ট, পারফেক্ট, পারফেক্টে কি আসবে? পারফেক্ট হচ্ছে গিয়ে have verb Have verb plus V three, V three মানে কি? Do did done done done, ঠিক আছে, পারফেক্ট। আর লাস্টেরটা কি আসছে? পারফেক্ট কন্টিনিউয়াস। লাস্টেরটা কি আসছে? পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে, পিসি পারফেক্ট কন্টিনিউয়াস হলো। এটা কি আসবে? এটা হচ্ছে গিয়ে তোমার ডিটেলসে পরে বোঝাবো, আগে মুখস্থ করো না, কিছু জিনিস তো মুখস্থ করতে হবে। Have been বা হ্যাজ বিন বা হ্যাড বিন, মানে have verb, have verb plus been, B W N হলো, প্লাস ভিং, এটা থাকবে। তাহলে হচ্ছে স্ট্রাকচার। ইনডিফিনিট একটা ভার্ব থাকবে, টেনশনের কোনো ব্যাপার নেই, ভার্ব শেষে এস বাই এস যোগ হতে পারে। এবার যদি বলি sir future indefinite I shall go, shall একটা ভার্ব আছে, গোটা একটা ভার্ব, ওটাকে চেপে যাও, শর্টকাট বুঝতে হলে ওটাকে চেপে যাও, শ্যালটাকে চেপে যাও, শ্যালটা ছাড়াই চিন্তা করো, ঠিক আছে, শিখবে আস্তে আস্তে শিখবে, একবারে লাফালাফি করো না, তাহলে হবে না। ইনডিফিনিট একটা ভার্ব, ডিটেলসে পড়া আলোচনা করবো। এইটা কন্টিনিউস, কন্টিনিউস আমার মনে হচ্ছে কন্টিনিউস, পারফেক্ট, পারফেক্ট কন্টিনিউস, এই তিনটে সোজা ইনডিফিনিট থেকেও। দেখ কেন সোজা দেখে নাও। কন্টিনিউস হচ্ছে কি বি ভার্ব প্লাস ভিং। এবার বি ভার্ব সম্বন্ধে আমি আগে বলেছি, কিন্তু আগে কিন্তু বলেছি বি ভার্ব কি কি আছে, বি ভার্ব কটা, পাঁচটা আগে ছটা, অ্যাম is R was were, R beta beta বিটাকেও নেবে। তাহলে বি ভার্ব কটা আছে? বি ভার্ব হচ্ছে ছটা। বি ভার্ব কোনটা আছে? বি ভার্বকে কি কি বলবো? Be verb am is are, ঠিক আছে, আমি অবলিক দিলাম কারণ ওয়াজ ওয়ার এটা পাস্ট টেন্সে দুটো অবলিক দিলাম, আর একটা হচ্ছে লাস্ট হচ্ছে বি, বি ভার্ব, ঠিক আছে। বি ভার্ব কটা আছে? এক দুই তিন চার পাঁচ ছটা লাগবে, বিটা কিন্তু লাগবে। তাহলে বি ভার্ব হচ্ছে কটা আছে? ছটা। তাহলে ছটা বি ভার্বের ভিতরে একটা এখানে বসিয়ে দেবে, আর ভার্বের শেষে আইএনজি যোগ করবে। যেমন আমি মার্কেটে যাচ্ছি, আই, তা এবার বুঝতে হবে, বলে বোঝাবো আগে স্ট্রাকচার বুঝতে হবে, সব বোঝাবো। আমি মার্কেটে যাচ্ছি, বাজারে যাচ্ছি, ঠিক আছে, বা স্কুলে যাচ্ছি, সব যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আগে আগে ভিডিও দেখলে সংজ্ঞা দেখে নেবে, তারপর কন্টিনিউস আসছে, চলছে কাজটা, কাজটা চলছে, আর এখন চলছে কাজটা, প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস যদি হয় তাহলে বি ভার্ব কটা আছে? Am is are, am is are was are be. তা প্রেজেন্টে বি ভার্ব কোনটা? এম is আর ভিতরে একটা বসাবে, তাহলে এরপর কি বসে? এম। আর মেইন ভার্ব কোনটা? মেইন ভার্ব হচ্ছে গিয়ে যাওয়া, গো। যেভাবে মানে থাকে তাকে মেইন ভার্ব বলবে, যেভাবে মানে থাকে না, যেমন এম is R was আর অনেক সময় এদের মানে থাকে না। কেন? এই যে এইখানটায় দেখো, এম I am going, তার বিভাগ মেইন ভার্বটা কোনটা? Go, going. I am going to the market, I am going to the school.
শিখছো? তাহলে কি এই যে এম এর এখানে কি মানে হয় আমি হই যাচ্ছি মার্কেটে, আমি হই যাচ্ছি স্কুলে, তাহলে এম এর মানেটা হয় না, তাহলে এম এর মানেটা হয় না, ওখানে কি হেল্প করতে বসছে, হেল্পিং ভার্ব, ঠিক আছে? হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব আর একটা প্রিন্সিপাল ভার্ব, সব আস্তে আস্তে হবে, একদম ঠান্ডা মাথায় শেখো। ঠান্ডা মাথায় পনেরোটা মাত্র ভিডিও, কিচ্ছু লাগবে না, ঠিক আছে? এটা চার নম্বর ভিডিও যাচ্ছে, আস্তে থাক, এক একটা ভিডিও দেখো আর যেটুকু দিচ্ছি সেটুকু শেখো। কথা বলতে না পারলে, দু কলম না লিখতে পারলে তখন আমাদের চ্যানেলকে বলো, ঠিক আছে? আমাকে বলো স্যার কি শেখাচ্ছেন, এটা বলে দিলাম চ্যালেঞ্জ। তাহলে কন্টিনিউয়াস হয়ে গেল। এবার যদি বলি আমি মানে স্কুলে যাচ্ছিলাম তখন স্যারকে দেখা স্যারের সাথে দেখা হয়েছিল জানিস, আমি স্কুলে যাচ্ছিলাম, আমি না পরশুদিন স্কুলে যাচ্ছিলাম তখন স্যারের সাথে দেখা হয়েছে জানিস, তাহলে যাচ্ছিলাম পাস্ট কন্টিনিউয়াস, তখন কোনটা বসছে, এই বিভাগটা কোনটা হয়ে যাবে, এই ওয়াজ আর ভিতরে যে কোনো একটা বসবে। I was going to the school, বুঝা গেল, আমি স্কুলে যাচ্ছিলাম হলো। আর গোয়িংটা ভি, গো হচ্ছে মেইন ভার্ব গো, তার সাথে আইএনজি যোগ গোয়িং, বুঝতে পারলাম মোটামুটি। আচ্ছা তাহলে কন্টিনিউয়াসের মধ্যে তাহলে স্ট্রাকচারটা আমার কথা হচ্ছে, আমার কথা হচ্ছে স্ট্রাকচারটা আগে মুখস্থ করো, স্ট্রাকচারটাকে মুখস্থ করো, অনেক লাভ আছে, কিছু তো মুখস্থ করতে হবে, স্ট্রাকচারটাকে মুখস্থ করো, চোখ কান নাক বন্ধ করে মুখস্থ করো, কথায় বলে, ঠিক আছে? পারফেক্ট। আগে ভিডিওর সংজ্ঞাটা দেখে নেবে, এখানে ভিডিওতে দিলে ওরকম হবে না, মানে একটা ভিডিওতে পুরো দিলে তোমরা ভিডিও বড় বড় হয়ে যাবে, অনেকের নেট থাকে না, ঠিক আছে, তার দেখবে কি করে, সেই জন্য ছোটো ছোটো কাটা কাটা ভিডিও করে আমি দিচ্ছি, মাত্র পনেরোটা ভিডিও করো, আর কিচ্ছু লাগবে না। আস্তে আস্তে ইলেভেন টুয়েলভের ছেলেরা ইংলিশ লিখে মানে লিখতে পারবে, বলতে পারবে, ক্লাস সেভেন থেকে শুরু করে সমস্ত এগুলো সমস্ত কাজে লাগবে, সবাই বলতে পারবে, সবাই লিখতে পারবে। জাস্ট ভিডিও দেখো, চ্যানেল নতুন আসলে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে ভিডিও অবশ্যই লাইক শেয়ার করো, লাইক করো আর শেয়ারটা অবশ্যই করো, কারণ সেলফিশ হবে না, শেয়ার করলে তোমার কিছু হবে না, ঠিক আছে? অন্য যদি উন্নতি হয় তোমার উন্নতি হবে, এটা মাথায় রাখবে। হিংসা কার সাথে করবে? হিংসা হচ্ছে টপ ওয়ার্ল্ডে ফার্স্ট বয়, তার সাথে হিংসা করো, তাছাড়া কারোর সাথে হিংসা করো না, এটা বলে দিলাম। পড়াশোনায় হিংসা করে হয় না কখনো, ঠিক আছে? হ্যাঁ, এটার ক্ষেত্রে হিংসা করো, তুমি আমরা সারা ধরে একটা জিনিস টেকনিক ইউজ করলে মানে ভাবলে আর আমি সেটা সেটা পরে বন্ধু মিলে বিলিয়ে দেবো না, সেটা করো না। তোমার টেকনিক তোমার কাছে রাখো। তাহলে তোমার বিজ্ঞানী, তুমি যে বিজ্ঞানী মানে সায়েন্টিস্ট হবে, তখন তোমার গোপন সহস্র রহস্য সবাই জানিয়ে দেবে না, সেটা বলবো না, সেটা তোমার সিক্রেট জিনিস, সিক্রেট রাখো, কিন্তু তাছাড়া শেয়ার করো। এই যে আমি ভিডিওতে এই যে শর্টকাট আমি কত সুন্দর করাচ্ছি, আমি তোমাদের শেয়ার করছি না, শেয়ার করছি তো, শেখাচ্ছি তোমাদের, কেন তোমাদের যাতে উন্নতি হয়, আমারও লাভ আছে না, আমি ইউটিউবের চ্যানেলটা পুরো দাঁড়া করছি, মার্কেটিং করছি, বেকার তো বলে লাভ নেই, ঠিক আছে? সবাই সবার স্বার্থের জন্য চলে, সুতরাং শেয়ার করো বন্ধু। তুমি যদি একটা জিনিস শেখাও না কাউকে, ঠিক আছে, দেখবে তোমার মাথায় গেঁথে গেছে, এই জিনিসটা মাথায় রাখবে, তোমার মাথায় জিনিসটা গেঁথে গেছে, এটা হয়। আর তুমি না শেখাও না, তাহলে তোমার মাথা অতটা গাঁথে না। সেই জন্য যতবার লোককে শেখাও, যতবার লোককে স্টুডেন্টকে শেখাও, যতবার কাউ যাকে ইচ্ছে শেখাও, ঠিক আছে, এটা বলে দিলাম। তো পারফেক্ট, পারফেক্ট আসছি have verb R V three. আগেটা বলেছিলাম have verb কি কি আছে বলেছিলাম, কি কি বলেছিলাম? Has have R had. Have verb কি কি বলেছিলাম? হ্যাজ have had. আর ভিডিওতে চলে যাচ্ছে, সেকেন্ড ভিডিওতে, হ্যাঁ Have verb কি কি আছে তাও এখানে লিখে দিচ্ছি, হ্যাজ, have আর হচ্ছে হ্যাড। এটা আলাদা লিখলাম কেন? কারণ হচ্ছে পাস্ট টেন্স বলে তাই, ঠিক আছে? তাহলে হ্যাজ have present টেন্সে আমি আমি জাস্ট খেয়েছি, ওই খাওয়া ইট দিয়ে বোঝাচ্ছি কেন জানো? তোমাদের একটা একটা ওয়ার্ড নেবে, একটা ভার্ব নেবে, সেই ভার্বটা কিন্তু সারা টেন্স সমস্ত শিখবে, তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে। ভার্বটা চেঞ্জ করে দেবে, হয়ে গেল। আমি খেয়েছি, জাস্ট একটু আগে খেয়েছি, তাহলে এটা হ্যাভ ভার্বে একটা বসবে হ্যাজ have had, কখন খেয়েছি? একটু আগে খেয়েছি, তার মানে প্রেজেন্ট। তার মানে কি এরপর কি বসে? হ্যাভ বসে। তারও ভিডিও দিয়েছি কোথায় কি বসে, have verb has কোথায় কোথায় বসে, ওই ভিডিও দেখে নিও, দু নম্বর ভিডিও সব আছে। এই ভিডিও ডিসক্রিপশনে, মানে ডিসক্রিপশনে দেবো না, পুরো প্লে লিস্টে এন্ডে এন্ডে গিয়ে দেখবে, এন্ড স্ক্রিনে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, ডিসক্রিপশনে ডিসক্রিপশনে পারলে পরপর ভিডিও দিয়ে দেবো, দেখে নিও, হুম ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? যাও, চিন্তা করতে হবে না। তাহলে I have V three, V three কোনটা বলছে? ওই ইট, ইট, ইট ভার্বে ভি থ্রি কি? Do did done, তার মানে ইট, এট, ইটেন, ইটেট, ইটেন, বুঝা গেল কি বললাম? তাহলে ওই ভি থ্রি রূপটা বসবে, হলো? ভি থ্রি মানে কি? V one, V two, V three মানে কি? মানে প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, ঠিক আছে? Do did done, এটা সবসময় মাথায় রাখবে, do did done. V one, V two, V three কি কি একটাই ওয়ার্ড দিয়ে মনে রাখবে, do did done, এটা দিয়ে মনে রাখবে, তার ভি থ্রি কোনটা হবে? এইটা, ঠিক আছে? ডানটা। তেমনি কি ইট, এট, ইটেন, তাহলে ওটা কি হবে? I have eaten, আমি খেয়েছি, সে খেয়েছে, he has eaten. তাহলে হ্যাজ হ্যাভের নিয়মটা শিখলে হয়ে যাবে, ভিডিও দিয়ে দিয়েছি অলরেডি, হয়ে গেল এটা। ঠিক তাই তেমনি এটা, ঠিক তাই পারফেক্ট কন্টিনিউয়াস এটা। তবে কি পারফেক্ট আর কন্টিনিউয়াস এই দুটো ওটা বুঝিয়েছিলাম যে ওটা কিন্তু একই রকম চলছে, ওটাও চলছে, এটাও চলছে আগের ভিডিওতে, ঠিক আছে? দুটোই চলছে তিন নম্বর ভিডিওতে, কিন্তু কোনটা ডিফারেন্স করবো কি করে? ওই ভিডিও দেওয়া আছে, এই ভিডিওতে বলবো না, ভিডিও বড় হয়ে যাবে, দেখে নিও ওটা। তাহলে পারফেক্ট কন্টিনিউয়াস সেম জিনিস, এটা কি পারফেক্ট আর পারফেক্ট নয়। এই দেখ একটা জিনিস বোঝাচ্ছি তোমাদের, পারফেক্ট কন্টিনিউয়াস এই দুটো মিলিত হচ্ছে পারফেক্ট আর কন্টিনিউয়াস, এই দুটো কম্বিনেশন মিলে হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? এই দুটো মিলে হচ্ছে কি পারফেক্ট কন্টিনিউয়াস। পারফেক্টের জন্য দেখো পারফেক্টে কি আছে? পারফেক্টে have verb, এই হ্যাভ নিচ্ছে, have verb নিচ্ছে। আর কন্টিনিউয়াস কি কি নিচ্ছে? কন্টিনিউয়াস কি আছে? বি are being, এই দুটো রয়েছে, এই দুটো পুরোটাই নিচ্ছে। বিংটা কি হচ্ছে? বিন হয়ে যাচ্ছে, এটাও শেখাবো, সমস্ত শেখাবো, চিন্তা করার দরকার নেই, আগে মুখস্থ করো, ঠিক আছে? তাহলে পারফেক্টের জন্য কি নিচ্ছে? Have verb নিচ্ছে। পারফেক্টে কি আছে? Have verb. পারফেক্টে কি আছে? Have verb নিচ্ছে, বুঝা গেল? পারফেক্টের জন্য এটুকু নিচ্ছে, have verb নিচ্ছে, নেওয়া হচ্ছে। আর কন্টিনিউয়াসের জন্য এটা কি? এটা পারফেক্ট, পারফেক্ট, ঠিক আছে? P R F E perfect, হ্যাঁ। আর কন্টিনিউয়াসের কি হচ্ছে? কন্টিনিউয়াসের জন্য, কন্টিনিউয়াসের জন্য এই পুরোটা নিচ্ছে, এটা কি কন্টিনিউয়াস। এই দুটো মিলে হচ্ছে কি পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স, ঠিক আছে? বোঝা গেল? যাই হোক, এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলো লাইক যেগুলো বললাম। আর চ্যানেলে নতুন হচ্ছে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এই ধরনের ভিডিও সব সময় যাবে। আর পনেরোটা ভিডিও অবশ্যই দেখো, যারা একটা ভিডিও দেখে ছেড়ে দেবে তারা শিখতে পারবে না, পনেরোটা ভিডিও অবশ্যই দেখো। পনেরোটা ভিডিও মানে পনেরো দিন ইংলিশ শিখবে, challenge. Tata, take care, bye bye, দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।